আসসালামু আলাইকুম, SA Atik Expert চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে প্রতিনিয়ত কাজ করতেছেন, ফেসবুক থেকে আর্ন করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি content monetization setup অপশনটি চলে আসছে। আমার মতো হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু 18 জুলাই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তো আপনিও হয়তোবা পেয়েছেন, বাট অনেকেই আছেন যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি সুন্দরভাবে করতে পারতেছেন না। তো কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করে নেবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। কারণ এখানে যদি আপনারা ভুল করে বসেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো এখান থেকে আর্ন করতে পারবেন না, অর্থাৎ আপনার প্রোফাইলে সমস্যা হয়ে যাবে। তো কিভাবে আপনারা সঠিক নিয়মে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা করে নেবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুকে চলে আসতে হবে। অর্থাৎ আপনি যদি পেজে পেয়ে থাকেন তাহলে আপনাকে পেজ ওপেন করতে হবে। আপনি যদি প্রোফাইলে পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রোফাইলটাকে ওপেন করে নিতে হবে। তো আমার অলরেডি ওপেন করা রয়েছে। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই আইডির প্রোফাইলে কিন্তু আমি চলে আসছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এরপরে আমাদেরকে নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে একটি অপশন দেখা যাচ্ছে, তার নিচে দেখতে পাচ্ছেন পে আউটস রয়েছে, স্টার রয়েছে, পার্টনারশিপ অ্যাড রয়েছে, এরপর দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটিও রয়েছে। আমরা চাইলে কিন্তু এখান থেকেও পারবো, উপরের দিকে মনিটাইজেশনের উপরে ক্লিক করেও কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা করে নিতে পারবো। তো অনেকেই আছেন যারা এই কাজে ভুল করে বসেন, সেটআপটা ঠিকভাবে করতে পারতেছেন না, কারণ আপনারা অভিজ্ঞ না। যারা অভিজ্ঞ তাদের দ্বারাই মূলত আপনারা এই সেটআপটা করিয়ে নেবেন। সেক্ষেত্রে কি হবে, 100% আপনার সেটআপ হয়ে যাবে। আর আপনি না বুঝে যদি সেটআপ করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো এখান থেকে ইনকাম করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি সেটআপ অপশন রয়েছে। তো আমরা জাস্ট কি করব, প্রথমত এই সেটআপ অপশনটির উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক দিক নির্দেশনা রয়েছে, এটা আপনারা ভালোভাবে পড়ে দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে সাইন আপ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এখানে লোডিং হচ্ছে অটোমেটিক, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আমার সেটআপ হয়ে গেছে। অর্থাৎ এক ক্লিকেই কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা করে নিয়েছি। তো আমি যদি এখন রিলোড দেই সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবো যে সামনের দিকে সেটআপ অপশনটি নেই, আমি কিন্তু রিলোড অলরেডি দিয়ে দিয়েছি। রিলোড দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন অর্থাৎ content monetization setup successful হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি যদি এখন কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আর্নিংয়ের একটি অপশন দেখা যাচ্ছে। অর্থাৎ আমার কিন্তু content monetization setup already হয়ে গেছে, অর্থাৎ এক ক্লিকেই কিন্তু হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা করে নেবেন।
তো আপনারা যারা এখনও পর্যন্ত content monetization setup অপশনটি পাননি, আপনারাও পাবেন, ধৈর্য ধরুন। ধাপে ধাপে ফেসবুক সবাইকে content monetization দিয়ে দিবে। content monetization পাওয়ার আগেই ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, এইটা কখনো করবেন না। আপনি যখন পারমিশন পাবেন ফেসবুক থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার, তখন আপনারা ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন। এর আগে কিন্তু আপনারা ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন না। তো সঠিকভাবে কাজ করুন, ইনশাআল্লাহ আপনারাও সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।